আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
জাফলং।
জাফলং। আপনার নামটা?
মুক্তা।
মুক্তা।
জি।
তো প্রতিবেদনে কেন আসছেন? দর্শকরা আপনার কথাগুলো শুনবে, দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কেন আসলেন।
আমি একটা গরিব অসহায় মেয়ে, আমি যৌতুকের জন্য বিবাহ বসতে পারি না। যদি সুন্দর মনের একজন নামাজি ব্যক্তি মানুষ পাই, ওনার কাছে বিবাহ বসবো।
তবে আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে? না, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেব।
জি জি, যে যেই নাম্বার দিয়ে আমি কথা বলতাছি এটাই আমার নাম্বার।
জি দর্শক, আপনারা মুক্তার কথাগুলো শুনলেন, যৌতুকের কারণে বিবাহ হয় না, উনির সাথে যোগাযোগ করবেন, নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।